সুপারির বাগানের ভিতরে দেখা যায় অপরিপূর্ণ অবস্থায় প্রচুর সুপারি, কাঁচা সুপারি এইভাবে ফেটে ফেটে মাটিতে পড়ে যায়। দেখুন কত সুপারি পড়ে গেছে। আসলে কেন সুপারিগুলি ফেটে এইভাবে পড়ে যায়? আসলে যখন গাছগুলি বাঁধি ফেলে, যখন ফুল অবস্থায় থাকে, তখন এক ধরনের লুপার এবং হোয়াইট ফ্লাই প্রচুর পরিমাণে ডিম পাড়ে এবং ডিম পাড়ার ফলে কিন্তু এইভাবে লার্ভাগুলি যখন ভিতরে বড় হয় তখন ঠিক সময়েই সেই লার্ভাগুলি ভিতরের সাদা অংশটি খেয়ে ফেলে, ফলে সুপারিগুলি ফেটে ফেটে মাটিতে পড়ে যায়। দেখুন এই ফাটা সুপারিগুলো কেটে কেটে আমরা দেখি, এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লার্ভা আছে, এগুলি সাদা অংশটিকে খেয়ে ফেলছে। এই যে দেখুন ফাটা অংশটা, প্রচুর পরিমাণে লার্ভা আছে এর ভিতরে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, এই যে লার্ভা, এই যে লুপারের লার্ভা আসলে এর শ্বাসগুলি খেয়ে নষ্ট করছে। ঠিক মুকুল অবস্থায় এরা ডিম পেড়েছিল, এখন পরিপূর্ণ অবস্থায় আসছে, ফলে ভিতরে শ্বাস খেয়ে ফেলছে আর সুপারিগুলি ফেটে ফেটে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে লার্ভা দেখুন, এই যে এই যে যাই হোক, আমাদের আমাদের করতে হবে কি, যখন বাদি ফেলবে ঠিক ফুল অবস্থায় কিন্তু আমাদের এই যে লার্ভা, এই লার্ভাগুলি ডিম পাড়ছে এবং এরাই সুপারির ভিতরের সাদা অংশটি খেয়ে নষ্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন। এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো, যখন বাদি ফেলবে, ফুল অবস্থায় থাকবে, তখন কীটনাশক স্প্রে করতে হবে। অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে।